আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে জুলাই মাসের 2 তারিখ, রোজ বুধবার 2025, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। কোন আম কত টাকা মন যাচ্ছে, আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম রাজশাহী বানেশ্বর বাজারের পার্সেল করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। দেখায় এই মুহূর্তে আমরা দেখবো কোন আম কত টাকা মন যাচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন?
বুঝলি,
কত যাচ্ছে বাজার আজকে?
বাজার ওই 600 700 800 ঠিক নেই।
600 700 800 না? এটা ফজলি।
হ্যাঁ,
আচ্ছা, যে দাগ, এই দাগের সমস্যা হবে?
না, এটা কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
না, হাটের মধ্যে আমরা এগুলো দেখেন ভালো, বড় এবং আমার বাড়ি গাছের আম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা আর একটু এগিয়ে যাই, কোন কি দাম বলছে। ভাই ভালো আছেন? লকনা। আচ্ছা, দেখি সামনের দিকে যাই একটু।
ভিডিও করেন, এত ভিআইপি আনতে আপনি কি ভিডিও করছেন বলুন তো?
এত ভিআইপি আম না? আচ্ছা, এগুলো কত করে ক্যারেট বিক্রি হচ্ছে?
এগুলো 50 টাকা কেজি, 50 টাকা কেজি।
50 টাকা কেজি? হ্যাঁ, কেজি 50 টাকা। ওরে মা, এখানে 50 টাকা যদি এটা কেজি হয়, তাহলে পার্সেল করতে তো আরো 37 টাকা প্রতি কেজি খরচা হয়।
এটা আম্রপলি ভাই,
প্রতি কেজি 37 টাকা খরচা হয় প্রতি কেজি।
কোথায় 37 টাকা কেজি?
ক্যারেট কেনার থেকে শুরু করে প্যাকেটিং থেকে শুরু করে কুরিয়ারের চার্জ পর্যন্ত 37 টাকা, 36 থেকে 37 টাকা পর্যন্ত খরচ হয়। একটা ক্যারেটের তৈরি করা 250 টাকা নেয়, 37 টাকা খরচা হয়। তাহলে আপনার 50 আর 37 কত আসে? 70 80।
সব তো
তাহলে বলেন, তাহলে আবার ওই হ্যাঁ, ওখানে কিনে খাওয়া ভালো না?
না, ওইখানে কিনা খাওয়া ভালো হয়।
এটা কিন্তু বোঝে না সবাই। এই ক্যারেটের খাজনা নেবে 20 টাকা, এখানে ক্যারেটটা কুরিয়ার অফিসে নিতে নিচ্ছে এখন আর 20 টাকা।
আপনার এই এটা আম্রপলি না ফজলি হলে যে আপনার 20 টাকা কেজি।
হ্যাঁ, 20 টাকা কেজি, ওইটাতে আবার দাম কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি ভাইজান, কি আপনি আসছেন বড় ভাই আজকে?
ফজলি ভাই।
ফজলি কেমন বলছে দাম?
ভাই দাম নাই ভাই, 600 টাকা মন বলে।
দাম কত বলছে?
600
600 না? আসলে এগুলো আম পার্সেল হচ্ছে না তো, কারণ এগুলো এই যে কালো কালো দাগের জন্য রেকর্ড খারাপ হচ্ছে, রেকর্ড খারাপের জন্য পার্সেল হচ্ছে না।
খালি ফজলি। বড় ভাই কত বলছে আজকে?
800।
800 বলছে অলরেডি। আচ্ছা, 20 টাকার জন্য বেঁধে আছে না?
আমি 20 টাকার লাগি বাজি আস। 820।
800 বলছে। আচ্ছা, সবগুলো নিয়ে নেবে একজনে। আচ্ছা, কি আম নিয়ে আসছেন বড় ভাই আজকে? আড়াজাম। কোনটা আপনার? এটা কত টাকা মন আড়াজাম গুলো?
1000-1100 বলছে।
1000-1100 টাকা বলছে, তাই না? ও আচ্ছা, প্রিয় দর্শক, এই যে এই আমটা 1000-1100 টাকা আড়াজাম। দেখে আমরা সামনের দিকে এগিয়ে যাই। ভাই কি আড়াজাম কত মন যাচ্ছে?
আমি তো চাচ্ছি 1800 টাকা মন,
1800। আর কালো যে দাগ, এটা কি বৃষ্টির দাগ?
বৃষ্টির কারণে।
প্রচুর পরিমাণে দাগ হচ্ছে গো। আচ্ছা,
হাজার হাজার বিক্রি হয়ে যাবে, আমি বলছি, আমি গেলে গাড়ি বিক্রি হয়ে যাবে।
100 টাকা কম দাও, নগদ টাকা দিয়ে দেবো।
না, হাজার হাজার হাজার
50 টাকা কম মামা, যা 50 টাকা কম যা, যা এত কথা যাও, তোমার বিল কয়টা?
হাজার হাজার বাবা 11টা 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 দিয়ে দিন, যাও ঘরে, আমি মাল কটা বেঁচে নিই।
950, 11টা 950। প্রিয় দর্শক দেখি কালোয়ার বাজার কি বড় ভাই আজকে?
1000-1200।
1200 না? দাগ আছে ভালোই, 1200 কালুয়া।
ইসলামের আমলে আসি নগদে 150 টাকা
ফজলি এটা কত করে কেজি বড় ভাই? ক্যারেট কত? 700 টাকা ক্যারেট। ওরে মা, 700 টাকা ক্যারেট, আর টাকা দিছে 1400, তাহলে 700, আবার কোরিয়ার খরচ 700, আর আমার কতই? আচ্ছা, 700।
মালে এদিকে দেখেন, বেশি বুঝে ওই এক রেখে দেন।
প্রিয় দর্শক, বাজারে আম একটু এখন ছোট হয়ে আসছে, কারণ জ্যাম খুব কম না, একটু পরে হবে হয়তো, আমি একটু দুপুরের আগে আসি, একটু পরে আরো জ্যাম হবে। আর বৃষ্টির আবহাওয়া আসছে, সবাই লুকাচ্ছে অলরেডি।
ভাই আজকে লক্ষণ কত? লকনা
লক্ষণ বগলিয়ার লোক নাই।
1100 না? আচ্ছা, আজকে কত যাচ্ছে বড় ভাই লকনা?
1120 টাকা বললো ভাই, এখনো দিই নাই।
1120 টাকা বললো লক্ষণ ভোগ।
1150 হলে ছেড়ে দেবো ভাই।
1150 হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ ভাই,
লকনা কত ক্যারেট আছে?
18 ক্যারেট ভাই।
18 ক্যারেট লকনা। আচ্ছা প্রিয় দর্শক, দেখি সামনের দিকে আমরা এগিয়ে যাই।
ঠিক আছে।
কি আম নিয়ে আসছেন আঙ্কেল?
রূপালি, এগুলি রূপালি।
রূপালী কত বলছে আজকে?
আজকে 2200 2300।
2200 বলছে না? 2200, তারপরেও দাগ আছে, 2200 বলছে। আচ্ছা, বাড়ি ফোর কই? সালাম আলাইকুম। কত বলছে আঙ্কেল?
ঠিক নাই ভাই, 2000, 1800, 2500।
1800 2000 বলছে। তো ছোট আছে, দাগ হয়েছে এবারে আমের খুব দাগ। বারি ফোর বড় ভাই, বারি ফোরের বাজার কত আজকে? বড় ভাই কত যাচ্ছে আজকে বারি ফোর বাজার? বারি ফোর বাজার 1800 2000 না? আচ্ছা প্রিয় দর্শক, 1800 2000 টাকা বারি ফোর যাচ্ছে বাজার। আর যেতে পারবো না প্রিয় দর্শক, এই পর্যন্তই আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। রাজশাহী বানেশ্বর বাজার থেকে Doyel Media 360 online platform. আর অনলাইনের মাধ্যমে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আমি সারা বাংলায় হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।